বুড়ো বয়সে ভীমরতি, এবার রচনাকে সরাসরি এ কথা বলে কটাক্ষ করলেন অভিনেত্রী subhashree Ganguly। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী রচনা ব্যানার্জি, যে ভিডিওতে নদীতে নেমে গোসল করতে দেখা যায় তাকে। ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতেই রচনাকে কটাক্ষ করতে থাকেন অনেকেই। এবার রচনাকে কটাক্ষ করতে বাদ পড়লেন না অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলিও। শুভশ্রী বলেন, আমার কাছে এটা বুড়ো বয়সে ভীমরতি ছাড়া আর কিছু নয়। তবে ভক্তরাও কম কটাক্ষ করছেন না রচনাকে, যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, বয়স তো কম হলো না, এখন তো একটু শালীন হও। আরেকজন লিখেছেন, তুমি আর শুধরালে না। কেউ বা লিখেছেন, প্রকাশ্যে গোসল, বিষয়টা সত্যি বাজে লাগে। তো বন্ধুরা, রচনাকে উদ্দেশ্য করে এমন কথা বলে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।